জুলাই স্মৃতি ও শহীদদের গ্রাফিতি মুছে ফেলায় সুজানগরে বিক্ষোভ। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। পাবনার সুজানগরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলি ও আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের হামলায় নিহত শহীদদের গ্রাফিতি মুছে ফেলায় আওয়ামী দুর্বৃত্ত ও তাদের দোসরদের গ্রেপ্তার করে বিচারের দাবিতে গণমিছিল করেছে ছাত্র জনতা। সোমবার বেলা 11টায় সাতবাড়িয়া উচ্চ বিদ্যালয় থেকে বের হওয়া মিছিলটি স্থানীয় বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বাজার চত্বরে গিয়ে শেষ হয়। গণমিছিলে সাতবাড়িয়া উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি ও ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মঈন উদ্দিন মোল্লা, সাতবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত শরীফুল ইসলাম, সাতবাড়িয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলাউদ্দিন আলাল, জামায়াত নেতা তবিবুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সোহেল রানা মানিক, স্থানীয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। পরে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সোহেল রানা মানিক, ছাত্র প্রতিনিধি আব্দুল মমিন, আশরাফুল ইসলাম, ইসমাইল হাসান আশিক, ছাত্রদল নেতা আশিকুজ্জামান খান সঞ্জু, ছাত্র অধিকারের সাবেক সভাপতি ফারুক প্রমুখ। সমাবেশে বক্তারা সাতবাড়িয়া উচ্চ বিদ্যালয় এবং সাতবাড়িয়া ডিগ্রি কলেজের দেয়ালে আঁকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ আবু সাইদ ও শহীদ মীর মুগ্ধ মঞ্চের গ্রাফিতি সহ জুলাই স্মৃতির গ্রাফিতি মুছে ফেলার ঘটনায় জড়িত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। প্রসঙ্গত, গত 24শে আগস্ট রবিবার রাতে ওই দুটি শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে আঁকা জুলাই স্মৃতির গ্রাফিতি মুছে কালি লেপন করা হয়। এ ঘটনায় এদিন রাতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সোহেল রানা মানিক বাদী হয়ে পাবনা 2 আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি আহমেদ ফিরোজ কবির সহ 11 জনকে আসামি করে থানায় মামলা দায়ের করেন। সুজানগর থানার ওসি মজিবুর রহমান জানান, মামলার ভিত্তিতে সিসিটিভি দেখে ঘটনায় জড়িত থাকায় তাৎক্ষণিক পুলিশ অভিযান চালিয়ে রনি এবং সাতবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী আসাদকে গ্রেপ্তার করে সোমবার পাবনা আদালতে প্রেরণ করা হয়েছে। মামলার অপর আসামিদেরকেও গ্রেপ্তারে পুলিশ অভিযান অব্যাহত রেখেছে।
যে ছবি ছিল, ছবির বিকৃতি করে এবং পরবর্তীতে সিসিটিভি ক্যামেরা দেখে আমরা যখন থানার ওসির সাহায্যে, স্কুলের প্রধান শিক্ষকের সাহায্যে যখন আমরা আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই, যখন তার কাছ থেকে জবানবন্দি জানা হয় যে কেন সে এই কাজ করেছে, সে আমাদেরকে বলেছে 10,000 টাকার বিনিময়ে সে এই স্কুলে গিয়ে এই যে জুলাই আন্দোলনের যে গ্রাফিতি ছিল সে এগুলো নষ্ট করেছে। এই 10,000 টাকা তাকে কে দিয়েছে? এই বিচারের মাধ্যমে আমরা যত ফ্যাসিবাদী এবং ফ্যাসিস্ট আছে এখনো আমরা পুরোপুরি বাংলাদেশ থেকে বিলুপ্ত করতে পারি নাই তাদেরকে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।